হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আরেকটি <coughs> ভিডিও নিয়ে চলে আসলাম, তা হচ্ছে শেষ পর্ব বা তৃতীয় পর্ব রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড কক্সবাজারের। দেখেন এই মাছগুলো কোনোদিন দেখছেন কিনা, অসাধারণ সুন্দর মাছ। এগুলো হচ্ছে গিলিয়েন্ট গ্রামিনী, গ্রিয়েন্ট গ্রামিনী। আমি কোনোদিন নামও শুনি নাই, দেখিও নাই। এই এখানে এসে প্রথম দেখলাম এই মাছগুলো। আপনারাও যদি <clears throat> সেলেম মাছ, সেলেম মাছ এগুলো আমরা অনেক খাইছি আগে। দেখেন সাপের মতো অনেক লম্বা। এগুলো একমাত্র সাগরে পাওয়া যায়, নদীতে পাওয়া যায়। দেখেন কেউ কেউ প্রথম দেখলে সাপ মনে করবে, কিন্তু আসলে সাপ না, এগুলো একটা মাছ, এক প্রকার মাছ, সেলেম মাছ বলি আমরা। <clears throat> এগুলো আমরাও খাই যদি পাওয়া যায়, তবে সহজে পাওয়া যায় না। চিংড়ি দেখেন কিভাবে খেলা করতেছে, লবস্টার কিভাবে খেলা করতেছে, এগুলো নিয়ে তুলে ধরলাম। লবস্টার মাছ সত্যি আশ্চর্য, অনেক সুন্দর লাগে লবস্টার মাছগুলো, ভালো লাগে। দেখেন লবস্টার ফিশ। এগুলো হচ্ছে <clears throat> চিংড়ির জগতে সবচেয়ে বড় মাছ লবস্টার। কিভাবে খেলা করতেছে দেখেন, কিভাবে এগুলো চিংড়ির জীববৈচিত্র্য সম্বন্ধে আমরা জানতে পারি। সত্যি অনেক ভালো লাগে এখানে আসলে। এখানে না আসলে তো এগুলো দেখতে পারতাম না। আর আপনাদের মাধ্যমে তুলে ধরলাম লবস্টার, দেখেন। আর এগুলো দেশি চিংড়ি আমি বাড়িতে আনছিলাম। কিভাবে নড়াচড়া করতেছে দেখেন। ওই একটা একটা নড়াচড়া করতেছে, পাশে এগুলো নড়াচড়া করতেছে। একদম একটু আগে ধরছে দেয় এই মাছগুলো নদী থেকে। তাই আপনাদের এগুলো প্রবাল বলে আমরা সাগরের প্রবাল, মানে ঝিনুকের মতো বড় বড় যেগুলো আছে এগুলোকে প্রবাল বলে।
সত্যি। এখানেও মাছ আছে, মাছগুলো দেখা যাচ্ছে না, কিন্তু মাছ আছে। দেখেন, এই বড় হাঙ্গর, অনেক বড় হাঙ্গর। দেখেন, অত বড় হাঙ্গর কোনোদিন দেখছেন কিনা জানি না আপনারা। দেখেন, ওই সাপ একটা দেখেন, অনেকদিন পর আপনাদের সাপ দেখাচ্ছি পানির মধ্যে। কাসিম সাপটা হাঙ্গর দেখেন, ও সাপটা দেখেন আপনারা, ওই পাশে একটা সাপ আছে, ওই সাপ। কাসিম, সাপ, মাছ সব একসাথে কোনোদিন দেখছেন আপনারা? না দেখে থাকলে বলেন, কমেন্টের মাধ্যমে জানান। কাসিম কিভাবে সাঁতার কাটতেছে দেখেন, এখানের মধ্যে কতগুলো মাছ দেখেন ওখানে ভিতরে একদম। একটা কাসিম কিভাবে, কচ্ছপ কিভাবে চলা করতেছে, কিভাবে এগুলো জীববৈচিত্র্য সম্পর্কে অনেক কিছু ধারণা পাওয়া যায় এখানে। সাপটা কিভাবে কি করতেছে দেখেন, ওখানে ঢুকে যাচ্ছে সাপ। এটাই হচ্ছে সাপ, না দেখানোর চেষ্টা করছি, পানির ভিতরে সাপ। আপনারা কোনোদিন দেখছেন কিনা জানি না, পানির ভিতরে সাপ। আমিও প্রথম দেখলাম। আর এটা হচ্ছে হাঙ্গর, অনেক বড় হয় হাঙ্গরগুলো। এগুলো স্বাভাবিক অনেক বড় বড় মাছ এখানে। এখানে সত্যি আমার অনেক ভালো লাগে এখানে আসলে, না আসলে এগুলো দেখতে পেতাম না। আর দেখেন, এটাও একটা হাঙ্গর। আর এখানে উপরে খেলার, ছোট বাচ্চারা খেলার জন্য ব্যবস্থা আছে ছোট বাচ্চাদের। আমার মেয়ে এগুলো খেলাগুলো পেয়ে অনেক খুশি, তাই ওকে ভিডিও করলাম। দেখেন, আমার মেয়ে এগুলো নিয়ে অনেক আনন্দ প্রকাশ করতেছে। এখানে ছোট বাচ্চারা কিডস জোন বলে, মানে ছোট বাচ্চারা অনেক খেলা করতে পারে এখানে। এর মতো অনেক বাচ্চা আছে এখানে উপরে খেলা করতেছে, যে যার মতে খেলার ব্যবস্থা আছে এখানে। টিকিট কেটে ঢুকতে হয়, 150 টাকা করে টিকিট ছোট বাচ্চাদের।
দেখেন, এ কি খুশি এগুলো পেয়ে, সত্যি অনেক আনন্দ, অনেক উৎফুল্ল এগুলোকে নিয়ে, অসাধারণ। দেখেন কি খুশি আমার মেয়ে এগুলো পেয়ে, সত্যি ওর খুশি তো আমাদের খুশি। এরপর আবার বাইক চালাচ্ছে, দেখেন আমার মেয়ে গাড়ি, বাইক নিয়ে চার চাকার গাড়ি চালাচ্ছে, দেখতেছেন। এখানে ছেলেদের জন্য কিডস জোন, অনেক প্রকারের ব্যবস্থা আছে, ছেলেরা খেলা করতে পারার মতো। তো সত্যি অনেক খুশি ছেলে মেয়ে এগুলো পেয়ে, ছোটো বাচ্চারা এরা অনেক অনেক খুশি গাড়িগুলো চালাইতে পারলে। ছোটো বাচ্চাদের জন্য কিডস জোন, অনেক প্রকারের ব্যবস্থা, সত্যি অনেক ভালো এবং মজার। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজকের মতো আসি। ওকে, ভালো থাকবেন সবাই।